সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাঁসের কালা ভুনা। আমাদের কিং সোহান খ্যাত এডিটর সোহানের পিকনিক। পুকুর পাড়ে সবাই মিলে তারা পিকনিক করছে। এই যে হাঁসের মাংস কোটা বাছা শেষ, ফ্রেশ মাংস চুলার উপরে চাপিয়ে দিয়েছি। রান্না বান্না চলছে আমাদের হাফিজুল মৌলভী সাহেব, সেই স্পেশাল রাঁধুনি, আর আলামিন সাহেব তুলে দিচ্ছে চুলাতে। দেখেন মশলা ভুনার শেষ পর্যায়ে মাংসগুলো দেওয়া হচ্ছে ভুনা করার জন্য। এই যে নাড়ানাড়ি চলছে। আলামিন আমাদের দিল, মাংস দেওয়া শেষ, এখন একটু কষিয়ে নিব। এই যে আমাদের হাফিজুল সাহেব বসে আছে, আর আমাদের স্পেশাল রাঁধুনি আমাদের রুবেল চাচা। এই দেখেন কালারটা কি অসাধারণ এসেছে। মাটির চুলার রান্না, বুঝতেই তো পারছেন কীরকম আসবে। এই যে আমাদের রুবেল চাচা, হাফিজুল সাহেব আর আলামিন, তিনটে তিনজন স্পেশাল সেরা রাঁধুনি। এই দেখেন কি অসন্ধ্যা অসাধারণ কালার এসেছে। এই যে দেখেন রান্না শেষ পর্যায়ে খাবার আমাদের ভাত রান্না করা হয়ে গেছিলো আগে, এখন হাঁস ভুনা চলছে, হাঁসের কালা ভুনা। এই যে দেখেন কি কালার, অস্থির, ইয়ামি, টেস্টি। ধন্যবাদ সকলকে।